burdwantoday digital মিডিয়ায় আমরা আলোচনায় থাকি, বিভিন্ন দিন বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি, কখনো খেলাধুলো, কখনো সঙ্গীত শিল্পী, কখনো গায়ক, কখনো গায়িকা, কখনো আবার ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করি। আজকেও সেরকম আজকে একজন ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করব। আজকে আলোচনা করব হোমিওপ্যাথি চিকিৎসার মানুষের কিভাবে ভালো হয়, হোমিওপ্যাথি চিকিৎসা মানুষের কোন কোন রোগগুলো বেশি ভালো তাড়াতাড়ি হয়, এইসব বিষয় নিয়ে চিকিৎসা করবো। কারণ আজকে আমরা পেয়েছি আমাদের বর্ধমান শহরে একজন ভালো হোমিওপ্যাথি চিকিৎসক, বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার সৌম্য ঘোষ। ডাক্তার সৌম্য ঘোষ কাছে আমরা হোমিওপ্যাথি চিকিৎসায় ওনার যে চিকিৎসা অভিজ্ঞতালব্ধ যে ওনার জ্ঞান এবং বিভিন্ন রোগীদের উপর উনি যে ফিডব্যাক পেয়েছেন সেই নিয়ে ওনার সঙ্গে আলোচনা করব। আপনার কাছে যেটা প্রথমে জানতে চাইছি, এখন বর্ষাকাল চলছে, এই বর্ষাকালে আপনার কাছে কি ধরনের রোগী, মানে এই বর্ষার প্রকোপের জন্য বা বর্ষাকাল অনুযায়ী কি ধরনের রোগীকে পেয়ে থাকে, কি ধরনের রোগী আসে?
বর্ষাকাল যে কথা বলছেন আপনি, বর্ষাকালে তো রোগের প্রকোপ বেড়ে যায়। তো সেই হিসেবে বর্ষাকালে আমরা যেটা দেখেছি আগে বা এখনো দেখছি, আমাশয়, আর্থ্রাইটিসের প্রবলেম এবং আরো কিছু উদর উদর মানে অ্যাবডোমিনাল প্রবলেম, সেগুলো গ্যাস, হ্যাঁ, যেগুলো আর্থ্রাইটিসের বিভিন্ন ভাগ আছে, যেগুলো আমি দেখেছি, যতজনকে দেখেছি তাদের মধ্যে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস আছে, অস্টিও আর্থ্রাইটিস আছে, গাউটি আর্থ্রাইটিস আছে, মানে বাতের প্রবলেম আর কি।
আর্থ্রাইটিস কি বর্ষার সময় বাড়ে? আচ্ছা,
এখন তো বাতের প্রবলেমটা অনেক ঘরে ঘরে, সেই হিসেবে। এবং আরো সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাদের ওয়ার্ম ইনফেস্টেশন। গ্রাম থেকে যেসব রুগীগুলো আসে তাদের ক্ষেত্রে দেখেছি বাচ্চাদের অধিকাংশই কৃমিতে ভোগে তারা। তাদের মধ্যে অনেক কিছু ভাগ আছে, সেগুলো আমি বলছি আস্তে আস্তে। আর্থ্রাইটিসের রুগীর কথা বলি একটু এখানে।
বর্ষাকালে বাচ্চাদের ক্ষেত্রে কি মানে বৃষ্টিতে ভিজে বা এই ওইটা একটু
বাচ্চাদের ক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা যেটা জেনারেলাইজড যেটা কথা হচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে তারা তো কোনো সিজন মানে না, বিশেষ করে বর্ষাকালে তাদের খেলার প্রকোপটা আরো বেড়ে যায়। ফুটবল খেলতে যায় কি ক্রিকেট খেলতে যায়, বর্ষায় ভিজে যায়, বৃষ্টিতে ভেজা, হ্যাঁ আনন্দ আছে, সেক্ষেত্রে তাদের জ্বর আসে বেশিরভাবে, জ্বরটা প্রচন্ডভাবে আসে এবং তার সঙ্গে যেটা দেখতে দেখতে পাওয়া যায় চোখ লাল হয়ে যাওয়া, গা হাত পায়ে যন্ত্রণা, বিশেষ করে মাসেল ক্র্যাম্পটা আমি বর্তমানে বেশি দেখতে পাচ্ছি, কাপ মাসেল যেটা পায়ের ডিম বলা হয়, সেক্ষেত্রে তারা রাতের বেলা ঘুমোতে দেয় না মায়েদের, সেগুলো আমরা দেখতে পাই এবং সেগুলো বিভিন্ন রকম ওষুধ আছে, সেই গ্রুপ অনুসারে আমরা ওষুধ দিয়ে থাকি।
বা ছোটদের বৃষ্টিতে ভেজে একটা আনন্দ আছে।
আর হোমিওপ্যাথি ব্যাপারটা হচ্ছে এটা তো অন্য কোনো প্যাথি নয় যে কোনো ডাইরেক্ট ওষুধ হবে, এটা পার্সোনালাইজেশন করা হয়, that is individualisation. চারটে বাচ্চা জলে ভিজলো, চারজনেরই জ্বর হয়েছে, কিন্তু চারজনের আলাদা ওষুধ হয়ে গেল, সেটা হয় শুধু হোমিওপ্যাথিতেই হয়। হ্যাঁ, যেমন আমি সেদিনকে একটা কেস দেখেছি, আপনাকে বলছি, হ্যাঁ, চারটি সিমটমের ওপর ওষুধ আমি দিয়েছিলাম, সেটা হচ্ছে একটি বাচ্চা, দু তিনজন বাচ্চাই এসেছিল, তাদের মধ্যে প্রত্যেকেই কিন্তু মানে কোল্ড বাথিং ছিল। এবার রেন বাথ নিশ্চয়ই হট বাথিং নয়, সেটা কোল্ড বাথিং এর মধ্যেই পড়ে। চারজনের ক্ষেত্রে আমি আলাদা আলাদা ওষুধ দিয়েছি একই সিমটমে। তাদের মধ্যে ছিল চোখ লাল হয়ে যাওয়া, গা হাত পায়ে যন্ত্রণা, হাই ফিভার এবং কাশি। একজনকে দিয়েছি রাস্টক্স, একজনকে দিয়েছি জেলসিমিয়াম, একজনকে ব্রায়োনিয়া, আর একটা এই মুহূর্তে সরি বেলেডোনা। রাস্টক্স কেমন দিলাম, যে যেটা যারা আমার ছাত্র তারা যদি এই ভিডিওগুলো দেখে তারা সেটা বুঝতে পারবে আরো বেশি করে, আর যারা আমার সিনিয়র ডাক্তার তারাও শুনবেন সেইগুলো আমি কিভাবে তাদের পার্সোনালাইজেশন করেছি। বিশেষ করে আমি যেটা দেখি টাং, জিভ এবং সিমটম যেগুলো থাকে, জিভেতে যদি মানে জিভের টিপে জাস্ট এই টিপ, সেখানে যদি রেড ট্রায়াঙ্গুলার কোনো স্পট থাকে সেটা দেখে আমি রাস্টাক্স দিই। আর একটা পেশেন্ট যেটা দেখে বাচ্চাটাকে দেখলাম সবসময় ঝিমুচ্ছে, নো থার্স্ট, কোনো জল তেষ্টা নেই, সবসময় মায়ের কোলে শুয়ে পড়ছে, সেক্ষেত্রে জেলসিমিয়াম দিয়েছি। সিমটমগুলো কিন্তু একই। আর একটা ক্ষেত্রে আমি ব্রায়োনিয়া দিয়েছি, সেক্ষেত্রে বারবার জল তেষ্টা পাচ্ছে এবং অনেকটা করে জল খাচ্ছে, সেক্ষেত্রে ব্রায়োনিয়া দিয়েছি। তাহলে জ্বর একই, সিমটম একই, কিন্তু ওষুধগুলো আলাদা। এটাই একমাত্র হোমিওপ্যাথির বিশেষত্ব। এইভাবে আমরা ওষুধ দিয়ে থাকি। আর অপূর্বদা যেটা বলছেন যে এই বর্ষাকালে ওয়ার্ম ইনফেস্টেশন বলতে অধিকাংশ গ্রামের পেশেন্ট যেগুলো থাকে, সেক্ষেত্রে দেখেছি যখন আমি হোমিওপ্যাথিক কলেজে ছিলাম, আউটডোরে দেখতাম যে তারা খালি পায়ে আসছে। খালি পায়ে থাকলে কি হয়? খালি পায়ে থাকলে ওই দিক থেকেই তো ওয়ার্ম এন্ট্রি নেয়। সেক্ষেত্রে লিভার ওয়ার্ম যেগুলো ফ্যাসিওলা হেপাটিকা, যেগুলো এইভাবে আংটা থাকে, লিভারটাকে এইভাবে কামড়ে ধরে থাকে, সেক্ষেত্রে একটা সিমটম আমরা পাই। জেনারেলাইজ যেগুলো থ্রেড ওয়ার্মস, ছোট ছোট ওয়ার্মস পায়খানা দিয়ে বেরোয়, সে এক ধরনের হয়। হ্যাঁ, সেগুলো প্রতিটি ওষুধ আলাদা।
এই ক্ষেত্রে যে আপনারা ওষুধ প্রয়োগ করেন, এর মানে সুফলটা কতদিনের মধ্যে পাওয়া যায়?
যেগুলো আমি দেখেছি জ্বরের ক্ষেত্রে, আমি যেটা দেখেছি 102-3, যেটা হাইপার পাইরেক্সিয়া বলা হয়, সেক্ষেত্রে একটা প্রচলন আছে যে 100 কি 101-এর উপরে উঠলেই প্যারাসিটামল দাও। আমি কিন্তু কখনো আমার কোনো পেশেন্টকে প্যারাসিটামল খেতে দেখিনি। আমার ক্ষেত্রে ওষুধেই কাজ হয়েছে। তবে আমার প্রেসক্রিপশন একটু আলাদা ধরনের, যেটা নিয়ে অনেক কথা উঠেছে, কিন্তু আমি হ্যানিম্যান যে কথা বলে গেছেন সেটাই পালন করি। সিঙ্গেল রেমেডি, সিঙ্গেল রেমেডি একটাই হবে, একটা টাইম একটাই ওষুধ হবে, দুটো ওষুধ কেন হবে?
এর আগে একজন ডাক্তারবাবু আমাদের এই কথাটা বলেছেন।
আচ্ছা, তিনি তাহলে তিনি বোঝেন, তিনি জানেন, হ্যাঁ, সেটা আমি সাপোর্ট করছি। সেক্ষেত্রে একটা পেশেন্টের ক্ষেত্রে হ্যানিম্যান এবং অন্যান্য ডাক্তার যারা বনিং হোসেন আছেন, যারা যারা আছেন, কেন্ট আছেন, তাদের অবজারভেশন গুলো করলে দেখা যাবে তারা যেটা ওষুধ পরীক্ষা করেছেন, প্রুভিং করেছেন, যেটাকে বলা হয় drug proving, at a time একটাই ওষুধ একজনের জন্য।
সেটা না করে আমি দেখি অনেক ডাক্তার আছেন, আমি কোনো তাদের নামে বলতে চাইছি না, সেটা খারাপ লাগে, দুটো তিনটে চারটে পাঁচটা ওষুধ
আপনি যেটা বলছিলেন মেয়েদের মানে মহিলাদের বিশেষত বর্ষাকালে আর্থ্রাইটিসের ব্যাপারটা, হ্যাঁ
আর্থ্রাইটিস, হ্যাঁ সেটা বলি। আর্থ্রাইটিস যেটা মানেটা সেটা বলার দরকার নেই, তবুও আমি বলছি।
একটু সংক্ষেপে।
হ্যাঁ আমি সংক্ষেপে বলছি। আর্থ্রাইটিস বলতে আইটিস তো মানে ইনফ্ল্যামেশন, প্রদাহ। আমাদের যে আর্থ্রাইটিস জয়েন্টগুলো থাকে, দুটো হাড় থাকে, তার মাঝখানে একটা প্যাড থাকে বা কার্টিলেজ থাকে। বয়স অনুপাতে বা বয়সের সন্ধিক্ষণ বা বয়স যখন পেরিয়ে যায়, অনেক সময় বিভিন্ন কারণে সেই কার্টিলেজটা ক্ষয় হয়ে যায়, তখন সেই দুটো হাড় কাছাকাছি চলে আসে, তাদের মধ্যে ফ্রিকশন হয়, যন্ত্রণা সেখান থেকেই শুরু হয়। এবারে সেগুলো হচ্ছে কি বিভিন্ন সিজনে, যেমন গরমকালে অনেকের বাড়ে, কারোর বর্ষাকালে বেড়ে যায়, কারোর হয়তো কোনো বাড়ির মা বা বাড়ির বউ তার সবসময় কাজ করছে, তাদের জল নিয়ে কাজ, সেক্ষেত্রে কি হয়, ওটা অ্যাগ্রাভেশন হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের ওষুধ, এক্ষেত্রে ওই একটা কথাই বলবো, ইন্ডিভিজুয়ালাইজেশন, ডাইরেক্ট কোনো হোমিওপ্যাথিতে ওষুধ নেই। তবে আমি বেশিরভাগ দেখেছি যে বা বর্ষাকালে যদি সিমটম অ্যাগ্রাভেট করে, বাড়ে, আবার ন্যাট্রাম সালফ বলে একটা ওষুধ আছে, হ্যাঁ সেটা আমি প্রয়োগ করে দেখেছি, রাস্টক্স, ডালকামারা, এগুলো দিলে কিন্তু ফ্র্যাকশনাল ডোজে, এইটা যদি সিঙ্গেল রেমেডি যদি ইউজ করা যায় ঠিক মাত্রায়, ঠিকভাবে, ঠিক ইন্টারভেলে, তাহলে কিন্তু মিরাকেল কাজ হয়। আর যেটা অপূর্বদা যেটা বলছেন জ্বরের ক্ষেত্রে, কথাটা শেষ হয়নি, সেক্ষেত্রে আমি দেখেছি 103 জ্বরেও আমাদের ওষুধ কিন্তু কাজ হয়েছে যদি ঠিক মাত্রায় দেওয়া যায়। আমার মনে হয় ঠিক মাত্রা প্রয়োগ হয় না বলেই কিন্তু আমাদের প্যারাসিটামল তখন খেতে হয়েছে। আমি দেখেছি আমার ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে, সবটা বলবো না, যে 103 3.5-ও কিন্তু 2-3 দিনের মধ্যে জ্বর 99 এসছে, এটা আমি দেখেছি।
আপনারা তো যখন রুগী দেখেন বেশ হাতে সময় নিয়ে নানা রকম, রাতে ঘুম হয় কিনা, ঘুম হলে স্বপ্ন দেখেন কিনা, স্বপ্ন দেখলে ভয় স্বপ্ন দেখেন না অন্যরকম স্বপ্ন দেখেন, জল খান কিনা, গরম জল খেতে ভালো লাগে না ঠান্ডা জল খেতে, এই যে এত রকম আপনারা প্রশ্ন তার কাছ থেকে জেনে নিয়ে ওষুধ দেন, আপনার কি মনে হয় এই এত ধরনের প্রশ্ন করায় রুগীর উপর একটা প্রভাব পড়ে যে না ডাক্তারবাবু আমারটা বেশ ভালো যত্ন নিয়ে দেখছি এবং তাতে ওষুধটা ভালো কাজ হয়?
হ্যাঁ অবশ্যই তারা খুশি হয়। ওই একবার পেটটা টিপে দিলাম, একবার জিজ্ঞেস করলাম কখন, দিয়ে একটা প্রেসক্রিপশন করে দিলাম, that is not homeopathy. এবং এতে কি হয়, বিশেষ করে আমাদের যে ওষুধ হয়, মনে করুন আর্থারাইটিসে ভুগছে, কিন্তু আমরা সাইকোলজিক্যাল ব্যাপারগুলো দেখি, তার মানসিক ব্যাপারটা দেখি। তবে হ্যাঁ, একটা বর্ডার লাইন আমরা মেনটেন করি, সেটা আমি অবশ্যই করি, কিন্তু তাকে কিছুটা কনফেস করতেই হবে আমাদের সামনে যে কোনো ব্যাপার আছে কিনা। মনে করুন একটা আর্থারাইটিসের রোগী, সে এসছে পায়ে যন্ত্রণা নিয়ে, অথচ তাকে আমি জিজ্ঞেস করছি আপনার রাগ কেমন, আপনার কি কোনো দুঃখ আছে, আপনার কি কোনো অন্য প্রকার কোনো অনুভূতি হয়, সাংসারিক জীবনে কোনো কষ্ট পেয়েছেন কি, আপনি সিম্প্যাথেটিক? প্রতিটি লাইনের কিন্তু আলাদা আলাদা, প্রতিটি কথার আলাদা আলাদা কিন্তু ওষুধ এসে যাবে, সেইভাবে ওষুধ দেওয়া হয়। যেমন দেখুন আমাদের আর্থারাইটিস, তারা ভুগছে জয়েন্টের প্রবলেমে, অথচ জিজ্ঞেস করছি মানসিক ব্যাপার, that is হোমিওপ্যাথি.
হ্যাঁ,
এটাই হচ্ছে হোমিওপ্যাথির বিশেষত্ব এবং তাতে পেশেন্টরা অনেক খুশি হয়। এবং সবচেয়ে বড় কথা, হোমিওপ্যাথি করে দেখলাম, আমি অতটা এখন অভিজ্ঞতা অর্জন করতে পারিনি, কিন্তু তবু যতটুকু দেখেছি অনেক নিয়ারেস্ট হওয়া যায় রোগীদের কাছে, অনেক কাছে চলে যাওয়া যায়।
হোমিওপ্যাথি তো বলছে যদি কাজ হয়, যদি ঠিক মতো ওষুধ পড়ে তাহলে মিরাকল মতো কাজ হয়।
হ্যাঁ, আমার জীবনে এত অবধি 95% কেসে যদি কথাটা আসেনি, হয়ে গেছে, আমি দেখেছি কাজ হয়েছে। হ্যাঁ, হয়তো অনেক ক্ষেত্রে দেখেছি যে জিনিসটা 10 বছর ভুগছে, 5 মাস তো টাইম দিতে হবে আমাকে। এই সিঙ্গেল রেমেডি, বিশেষ করে আমি কোনো মাদার টিনচার ইউজ করি না, বায়োকেমিক ইউজ করি না।
ব্লাড সুগারের ক্ষেত্রে আপনার চিকিৎসার মানে ফল কতটা, রোগীরা কতটা ইয়ে পেতে পারে? ব্লাড সুগার তো মানে যাকে ব্লাড সুগার ধরে ওটা তো বলে মানে সাইলেন্ট কিলার, তা ওই ব্লাড সুগার নিয়ে আপনার যে মতামত দেবেন?
ব্লাড সুগারের যে ব্যাপার, সেখানে দুটো কথা আমি বলবো। দেখুন, প্রত্যেক প্যাথির, এই ডাক্তারবাবু যাদের কাছে আপনি গেছেন তারা নিশ্চয়ই এই কথা বলবেন, প্রত্যেক প্যাথির একটা সীমা আছে, অ্যালোপ্যাথিরও একটা সীমা আছে, অসীম একমাত্র তো ভগবান। তো কোনো প্যাথি, কোনো মানুষ, কোনো কিছুই সীমার একটা থাকবেই, হোমিওপ্যাথির একটা সীমা আছে। সে সীমা বলতে আমি বলতে চাইছি না যে তার কোনো ওষুধ নেই। ডায়াবেটিস যে হয়েছে অধিকাংশ ক্ষেত্রে, আমি অপূর্বদা একটা কথা বলছি আপনাকে, অধিকাংশ ডাক্তার বলে দেয় যে ডায়াবেটিস হয়েছে, ব্লাড সুগারের যে মাত্রা ফাস্টিং 70 থেকে 110 mg per dL আর পিপি 110 থেকে 140, এটা হলেই নাকি তার বেরিয়ে এটা অতিক্রম করলেই সে নাকি সুগারে আক্রান্ত হয়। আমি কিন্তু এটা মানি না। আপনি দেখবেন আমি অধিকাংশ পেশেন্টের ক্ষেত্রে দেখেছি সি পেপটাইড যদি টেস্ট করা হয় তাদের ক্ষেত্রে দেখতে হবে যে ইনসুলিনের লেভেলটা কতটা উঠেছে। ইনসুলিন নিয়েই তো গন্ডগোলটা হয়। দেখা যায় যে 180 তার সুগার খালি পেটে, অথচ ইনসুলিন কিন্তু ঠিক আছে। সেক্ষেত্রে ওষুধের প্রয়োজন পড়ে না, জাস্ট কিছু তাকে ডায়েট, মর্নিং ওয়াক, বিশেষ করে অ্যাংজাইটি ফ্রি, অ্যাংজাইটিতে সুগার অনেক বেড়ে যায়। আর আমাদের ওষুধের কথা বলছেন, ওষুধ বলতে আমি কোনো মাদার টিনচার ইউজ করি না, এইটা আমার বিশেষত্ব। সেক্ষেত্রে ন্যাকট্রামিন, ফসফরিক অ্যাসিড আপনি বলছেন, আমি বলি, একটি পেশেন্টের ক্ষেত্রে দেখেছিলাম তার 320 হয়েছিল ফাস্টিং, সেক্ষেত্রে তাকে আমি বললাম আপনি অ্যালোপ্যাথিক সেকেন্ড ওপিনিয়ন নিন। তিনি কিন্তু আমাকে ছেড়ে যাননি, আমি তাকে পরীক্ষা করার জন্যই বলেছিলাম। আমি দেখলাম তার ফ্যামিলি হিস্ট্রিতে টিবি আছে এবং তিনি অল্পেই ঠান্ডা লেগে যায়, তার কুকুর বিড়ালের ভয় আছে, মাংস খেতে ভালোবাসেন। জাস্ট আমি ইন্ডিভিজুয়ালাইজেশন করেছি, এসে আমি টিউবারকুলিনাম 1M fractional ডোজে দেওয়ার পর এক মাস পরে আমি তার দেখলাম সেটা হয়ে গেল 180। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি এগুলো কাজ করে। তবে অনেক ক্ষেত্রে আমাকে বলতে হয়েছে যাদের সীমার বাইরে চলে গেছে যে আপনারা সেকেন্ড ওপিনিয়ন নিন। সেক্ষেত্রে হোমিওপ্যাথি আমি অন্তত দেবো না যেগুলো সীমার বাইরে গেছে, মানে আমি সীমার বাইরে বলতে বুঝতেই পারছেন যেগুলো 300, 400, 500 হয়ে গেছে, সেক্ষেত্রে আমার মনে হয় হোমিওপ্যাথিক না দিয়ে কোনো সাপ্লিমেন্টারি পদ্ধতি ইউজ করাটাই উচিত।
সেটি এই যে একটা মানুষের হয়, হ্যাঁ, সে তোমার যার হয়, অনেক ডাক্তারবাবুর কাছে ঘুরে ঘুরেও শেষ পর্যন্ত তার সেতি আটকানো যায় না। তা সেতিটা কোন মানে পর্যায়ে আপনাদের কাছে এলে আপনার সেটাকে আটকাতে পারেন বা একবারে ভালো করতে পারেন?
সেতির ক্ষেত্রে বলি, মেলানিনের অভাবে তো সেতিটা হয়। তো সেতি যখন ক্রনিক অবস্থায় চলে যায়, ফার্স্ট স্টেজে এলে সেতি খুব ভালো কাজ হয়। আমার এরকম পেশেন্ট আমি দেখেছি, গোটা মুখ চোখে সমস্ত হোয়াইট ডিসকালারেশন এসছে, সেক্ষেত্রে সেপিয়া দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? সে ভদ্রমহিলা দেখেছিলাম উদাসীন ভাব, না আমার সংসার ঠিক ভালো লাগে না, জাস্ট একটা ওয়ার্ড, আমার সংসার ভালো লাগে না। ওনার স্বামী পাশে বসেছিলেন, তো বললাম ওর স্বামী বলছে আমার আর এদের প্রতি কোনো আকর্ষণ নেই, just indifferent to the life, that is উদাসীনতা। এইটা দেখে আমি সেপিয়া 1M আমি 1 মাস 1.5 মাস খেতে দিই। এটা একটা কথা বলে রাখি, অনেক ডাক্তারবাবু যেটা করেন সেপিয়া 1M কি যেগুলো মানে ড্রিপ ড্রাগ, সেগুলো একটাকে দুটো ডোজ দিয়ে ছেড়ে দেন। আমি এই মতবাদে বিশ্বাসী নই। বিশেষ করে এই করোনা আসা, কোভিড, that is Covid আসার পর মানুষের এই রোগের প্রবণতাটা এত বেশি বেড়ে গেছে এবং রোগের আক্রমণের এত বেশি ফ্রিকোয়েন্সিটা বেড়ে গেছে, এই দু এক ডোজে কিন্তু কাজ হবে না। আমি ফ্র্যাকশনাল ডোজ করি এবং 1M use করি। 630-র দিকে আমার নজরটা কম, আমি more the acute more the higher potency এই পদ্ধতি ফলো করে দেখেছি। বিশেষ করে টিউবারকুলিনাম, সেপিয়া, ন্যাট্রামিউর কাজ হয়েছে। তবে যেগুলো বহুদিন ভুগছে প্রায় 10-15 বছর, সেগুলো আমাকে 2-3 বছর টাইম দিতেই হবে, তার আগে আমি কমাতে পারিনি। এখনো একটি পেশেন্ট আমার হাতে আছে, 2 বছর ওষুধ চলছে, তাতে 20% কমেছে।
আমরা অন্য রোগের নিশ্চয়ই যে যাব, অন্য রোগের বিষয়ে আপনার কাছে জানবো। তার আগে একটা অন্য প্রসঙ্গে আপনার কাছে জেনে নিই আপনার মতামতটা, যেটা হচ্ছে আমরা অনেক আগে দেখেছি যে হয়তো ডিগ্রি নেই, সেইভাবে সে কলেজে গিয়ে পড়াশুনো করেনি হোমিওপ্যাথি, কিন্তু তারা বই দেখে হোমিওপ্যাথি চিকিৎসা করতো এবং হয়তো কাজ হতো কিংবা হতো না, তাদের কাছে রুগী আসতো। এই যে বই দেখে হোমিওপ্যাথি ওষুধ দেওয়া, এটাকে কতটা আপনি কি দৃষ্টিভঙ্গি দেখেন?
আইনগত দিক থেকে তো এটা রেজিস্ট্রেশন নাম্বার না থাকলে করার অধিকার আসে না, কিন্তু আমি প্রণাম করবো সেই সব ডাক্তারদের যাদের আমি দেখেছি ছোট বয়সে। আমি নিজে তার কাছে ওষুধ খেয়েছি যখন আমার বয়স কম। মেন উদ্দেশ্যটা কি, হ্যানিম্যান কি বলেছেন? High and only mission to cure the patient. একটা ডাক্তার সে যদি পাশ করা না হয়ে হাজার হাজার রোগীকে, শ শ রোগীকে বিনা সাইড এফেক্টে সুস্থ করতে পারে, আমি তাদের প্রণাম করছি, যেটা আমরা এখনো পারিনি। এবং সেই ডাক্তারকে আমি দেখেছি, আমি নামও বলতে পারি, আমাদের বোরহাটের অমলবাবু, যিনি আমাদের আমি জেঠু বলে ডাকি, তিনি তো পাশ করা ডাক্তার নন। কিষানলাল মেহরা, তাকে আমি কম দেখেছি, কিন্তু অমলবাবুকে সামনাসামনি দেখেছি, তিনি তো কোনো পাশ করা ডাক্তার নন, তিনি সিঙ্গেল রেমেডি ইউজ করেন, জাস্ট দুটো ডোজ।
কি করে তাহলে ভালো হয়? সে তো শয়ে শয়ে পেশেন্ট দেখছে, আমি কি দেখতে পেরেছি? আমি যেসব পাস করা ডাক্তার দেখেছি তাদের মাথার ওপর দিয়ে উনি কাজ করে গেছেন, তাহলে আমি কেন তাকে প্রণাম জানাবো না? তিনি তো হোমিওপ্যাথিক সঠিক ব্যবহার করেছেন, তিনি তো 10টা ওষুধ দেননি। আমি মনে করি সেই সব ডাক্তার আমার কাছে প্রণম্য যারা রোগীকে ভালো করতে পেরেছে, তিনি পাস করাই হন আর না পাস করাই হন।
আর একটা এই প্রসঙ্গে বলি যে চিকিৎসকরা প্রেসক্রিপশন দেয়, আমরা আগের ডাক্তারবাবুদেরও এই প্রশ্নটা করেছি, আপনার কাছ থেকেও এর উত্তরটা জানতে চাই। আমরা অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের দেখি ওনারা প্রেসক্রিপশন দেন, সিমটম লেখেন, ওষুধ লেখেন, রোগীকে প্রেসক্রিপশন দেন, দোকান থেকে কিনে নেন। কিন্তু আপনারা তো যেহেতু আপনারা অনেক ডাক্তার, অধিকাংশ ডাক্তারবাবু নিজেদের কাছ থেকে হোমিওপ্যাথি ওষুধ দেন, এটাই হয়ে আসছে, এটাই হয়তো সুবিধে। তা আপনারা যখন ওষুধ দেন, এখনকার হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা সঙ্গে প্রেসক্রিপশন দেন, কিন্তু আগে এটা এতটা প্রচলন ছিল না। এখনো কি সর্বক্ষেত্রে হয়তো প্রেসক্রিপশন দেওয়া হয় না, তারা ডাইরেক্টলি লিখে রাখেন। এই দুটোর মধ্যে মানে কতটা ভালো, কোনটা ভালো, কোনটাকে আপনি গ্রহণ করবেন?
এটা দুটো ব্যাপার আছে। আমি বলছি যেটা, যে রোগীর তো জানার অধিকার আছে আমি কি ওষুধ দিচ্ছি না দিচ্ছি, বা আমার কাছে হয়তো সারলেন না, তিনি অন্যজনের কাছে গেলেন, তখন তিনি মনে করুন আমি নাক্স ভূমিকা 1M দিয়েছি, অন্য ডাক্তারের কাছে তিনি গেলেন, তিনিও এইটাই চুজ করলেন, তাহলে তো নেট ফল জিরো।
সেকেন্ড ওপিনিয়ন,
আমি যদি ওষুধটা লিখে দিই তাহলে তিনি জেনে যাবেন যে এই ওষুধটা দেওয়া হয়ে গেছে, এই ওষুধটার কোনো কাজ হয়নি। এটা একটা ব্যাপার তো আছে। তাহলে we should give prescription, এবং পেশেন্টের রাইট আছে জানার যে আমি কি ওষুধ দিচ্ছি। কিন্তু এর সঙ্গে আর একটা ব্যাপার আছে, অনেক নাম করা ডাক্তার, আমি নাম বলবো না, আমার স্যার, তিনি কিন্তু প্রেসক্রিপশন দেন না। কেন দেন না? আমি তার উদাহরণ দিই।
কিন্তু সরকারের গাইডলাইন আছে প্রেসক্রিপশন দেওয়ার।
হ্যাঁ, এটা উচিত, উচিত, অবশ্যই উচিত, আমাদের উচিত, এবং পেশেন্টের জানার অধিকার আছে। তবুও একটা ব্যাক ইয়ে আছে, আমি বলছি, আমি বলি সেটা জানা দরকার।
হ্যাঁ, নিশ্চয়ই সব দিকটা আলোচনা করা যায়,
সেটা হচ্ছে কি যে আমার একটা পেশেন্ট আমার কাছে এসেছিলেন, সাধারণ মানুষ, দেখলাম চোখটা লাল, এই দেখে আমার এক ছাত্র বেলেডোনা দিয়েছে, কিন্তু রং প্রেসক্রিপশন হয়েছে। আমি তাকে, তিনি কিন্তু অনেক হোমিওপ্যাথি সম্বন্ধে সচেতন, আপনি আমাকে কি দেবেন, এই ওষুধগুলো দেবেন তো? আর না ভাই, আমি দেবো না, আপনি প্রেসক্রিপশন করবেন আর না আমি করবো না। আমি তাকে আর্নিকা দিয়েছিলাম, যেটা আঘাতে ইউজ করা হয়। মোটামুটি 7 থেকে 8 দিন পর তিনি আমার কাছে এসেছেন, এসে আমাকে বলছেন দেখুন চোখে লাল আর নাই, আপনি আমাকে কি ওষুধ দিলেন? আমার প্লেন আর্নিকা 30 দিয়েছিলাম, তখন আমার বয়স কম, জাস্ট পাস করেছি। এবার উনি যদি জানতেন যে আমি আর্নিকা 30 দিয়েছি, উনি এটাকে অবহেলা করতেন যে আর্নিকা রেটিনাল হেমারেজ ছাড়ে। এই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমাদের কোড ব্যবহার করতে হয় বা আমরা গুপ্ত রাখি। যদিও আমি প্রেসক্রিপশন করি, এরকম আমার প্রেসক্রিপশন আমি করি, অবশ্যই করি। তাহলে সেক্ষেত্রে আর্নিকা না লিখে আমি লিখি লেপার্ডস বেন, যেটার নাম রোগীরা জানে না, সেটা ব্যবহার করতে হয় এবং সেটা লেখার রাইট আমাদের আছে, তারা বুঝে যাবেন।
অন্য ডাক্তারবাবুরা তো বুঝবেন।
এই হলো ব্যাপার।
এবার কয়েকটা রোগের সম্বন্ধে আবার জেনে নিই।
হ্যাঁ বলুন।
সেটা হচ্ছে পাইলস, ফিস্চুলা, এগুলো হোমিওপ্যাথিতে খুব ভালো কাজ করে এরকম।
হ্যাঁ অবশ্যই, পাইলসের ওপর যেটা হেমোরয়েডস বলা হয়, হ্যাঁ সেটা ফিস্চুলা, ফিসার, এগুলো ক্ষেত্রে রিমার্কেবল কাজ যাকে বলে, একদম খুব ভালো কাজ হয়। এবং দেন অ্যান্ড দেয়ার, ওই 1 মাস 2 মাস বসে থাকবে তা নয়, দিলাম 2-3 দিনের মধ্যেই তার পেন কমে যায়।
অনেকে রক্ত পড়ে দীর্ঘদিন ধরে, হয়তো অনেক ডাক্তারের কাছে ঘুরে তারপরে হোমিওপ্যাথি আপনার কাছে এলো, সেগুলো কি তার উপকার পান?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো বলছি অবশ্যই পেন। এই তো কদিন আগে দেখেছি, নাইট্রিক অ্যাসিড যত সম্ভব দিয়েছিলাম 1 ml। একটাই সিমটম ছিল, তিনি খুব একটু প্রতিহিংসা পরায়ণ ছিলেন, কথায় কথায় রেগে যান এবং কোনো কথা বলে শুনি তাকে না উত্তর দিলে তাকে তিনি তার পেছন পেছনে তিনি ধাওয়া করবেন। এই প্রতিহিংসা পরায়ণতা, ঠান্ডা লাগার ধাত, এগুলো দেখে এবার বংশে ঠান্ডা লাগার ইতিহাস দেখে নাইট্রিক অ্যাসিড 1 ml fractional ডোজে দেওয়া হয়েছে, তার ব্লিডিং তো বন্ধ হয়ে গেছে, দুদিনের মধ্যে বন্ধ হয়েছে।
অনেকে দেখা যায় বিশেষত যদি মেয়েদের হয়তো খুবই সমস্যা মুখে আঁচিল, হ্যাঁ, এই আঁচিলটাকে একবারে মানে ছুরি কাঁচি বাদ দিয়ে নির্মূল করার জন্য তো আপনাদের নিশ্চয়ই কিছু ইয়ে আছে, প্রতিকার আছে।
আঁচিল মানেই থুজা নয়, এই যারা আমার ছাত্র তাদেরকেও বলছি, আঁচিল মানেই থুজা নয়। আমি আবার বারবার বলছি, হোমিওপ্যাথির সঙ্গে অন্য প্যাথিদের পার্থক্য একটাই, এখানে ইন্ডিভিজুয়ালাইজেশন করা হয়। কাউকে আমি আঁচিলের জন্য নাক্স ভূমিকাও দিতে পারি, কাউকে থুজাও দিতে পারি, টিউবারকুলিনামও দিতে পারি, যেমন রুগী হবে সে অনুসারে ওষুধ এবং সিঙ্গেল রেমেডি অবশ্যই কাজ হয়। বর্তমানে একটা পেশেন্ট আমি দেখছি, সেক্ষেত্রে দেখেছি মুখের মধ্যে এরকম জাস্ট পয়েন্টেড এরকম ধরনের আঁচিল, এখনো আমি সারাতে পারিনি, প্রায় 1 মাস হয়ে গেল, তবে সাইজ কমেছে। একটু কমপ্লিকেটেড কেস ছিল, সেক্ষেত্রে তার সিম্প্যাথেটিক ভাব দেখেছিলাম, নুন খেতে ভালোবাসে, কস্টিকাম দিয়েছিলাম, এখনো পূর্ণ রেজাল্ট আসেনি, কিন্তু আমি আগে যাদের দেখেছি তাদের ক্ষেত্রে দেন অ্যান্ড দেয়ার সেরেছে, নাক্স ভূমিকাতেও সেরেছে।
অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছে ধরুন, অ্যালোপ্যাথিক ওষুধ খেতে খেতে আপনার ওষুধও সে খাচ্ছে বা আপনার ওষুধ সে কন্টিনিউ খাচ্ছে, আপনার পুরনো পেশেন্ট, তাকে হঠাৎ করে হয়তো অ্যালোপ্যাথি ওষুধ খেতে হলো, সেই ক্ষেত্রে কি রকম প্রতিক্রিয়া হতে পারে?
আমি মনে করুন জ্বরের ওষুধ দিয়েছি বা সে জ্বরের জন্য অ্যালোপ্যাথি খাচ্ছে, সেই জ্বরের ওষুধটা অ্যালোপ্যাথিও কন্টিনিউ করবে, হোমিওপ্যাথিও তার সঙ্গে খাবে, এটাকে আমি করতে দেবো না। তিনি অন্য কোনো রোগের জন্য যদি কোনো অ্যালোপ্যাথি খেয়ে থাকেন, আমার কাছে অন্য রোগ নিয়ে এসেছেন, সেটার জন্য আমি হোমিওপ্যাথি দেবো, 1 ঘন্টা পার্থক্য রেখে দিতে পারি। কিন্তু একটা রোগীতেই দুটো প্যাথি চলবে না, না না না, কখনোই নয়।
এই কোনো খারাপ প্রতিক্রিয়া
তো আমি তো মনে করুন একজনের ক্রনিক এপিডি ছিল, অ্যাসিড পেপটিক ডিসঅর্ডার, তিনি থাইরয়েড ওষুধ খান, তাকে আমি কখনোই বলবো না তুমি থাইরয়েড ওষুধ জায়গায় উইথড্রল করো, না না, ওগুলো কন্টিনিউ চলবে, ওটাও কখনো স্টপ করা যাবে না।
বা প্রেশার ওষুধ যারা দীর্ঘদিন খেয়েছে, আপনাদের ওষুধ মানে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার কতক্ষণ পরে জল খাওয়া যায়? অ্যালোপ্যাথি ওষুধ যেমন বিভিন্ন ওষুধ আছে, ট্যাবলেট জল দিয়ে খেতে হয়, আপনাদের ওষুধগুলো
20 থেকে 25 মিনিট।
জল খাওয়া যায় না।
ইমার্জেন্সি যেটা, আর যে কোশ্চেনগুলো করছেন খুব ভালো লাগছে। ইমার্জেন্সি ক্ষেত্রে প্রচন্ড পেটে যন্ত্রণা হচ্ছে, প্রচন্ড পেটে, তার 5 মিনিট আগে সে জল খেয়েছে। আমার ছেলের ক্ষেত্রে একটা রাতেরবেলা প্রচন্ড পেটে যন্ত্রণা হয়েছিল, তার আগে 10 মিনিট আগে সে জল খেয়েছে কি 5 মিনিট আগে। আমি কি তাকে ওয়েট করে রাখবো যে 15-20 মিনিট পর আমি ওষুধ দেবো? সেক্ষেত্রে কিছু করার নেই। হ্যানিম্যান সাহেব বলেই গেছেন যে যদি কোনো ইমার্জেন্সি আসে সেক্ষেত্রে আমাকে ফ্রিকোয়েন্টলি ওষুধ দিতে হবে এবং অত নিয়ম দেখলে হবে না। দেন অ্যান্ড there আমি তাকে ওষুধ পুট করেছি, কাজও হয়েছে।
এই হোমিওপ্যাথি গ্রামের মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য না শহরের মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য? মানে বেশি রুগী আপনারা শহর থেকে পান না গ্রাম থেকে পান?
আমি গ্রাম থেকে খুব বেশি পাইনি, শহরের থেকে বেশি পেয়েছি।
গ্রামের দিকে কি আপনার চেম্বার আছে?
না, গ্রামের দিকে আগে ছিল, আমি এখন আর জানি। যখন আমি রেজিস্ট্রেশন নাম্বার প্রভিশনাল পেয়েছি তখন আমার গ্রামে পাঠানো হয়েছিল, সেটা বড়শুলে ছিলাম, সেখানে রুগী পেয়েছি, তাদের প্রতি আমার এখনো সেই চিন্তা আছে যদি আমি যেতে পারি, কিন্তু আমি বিশেষ কারণে ওখান থেকে চলে এসেছি। এখানে রেজিস্ট্রেশন পাওয়ার পর আমার বাবার ইচ্ছা অনুসারে আমি এখানেই চেম্বার করেছি, তবে শহরের রুগীটাই বেশি এসছে আমার।
আগেকার দিনে আমরা দেখেছি হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা বলতেন, এখনো আপনারা বলেন কিনা আপনি বলতে পারবেন, সেটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ খেলে জর্দা খাওয়া যাবে না, কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না, হিঙের জাতীয় জিনিস খাওয়া যাবে না। সেটা কি এখনো আপনারা সেই প্রসেসটা চালান নাকি এখন?
এতটা নয়, এতটা বললে তো রুগী ভেঙে যাবে। যারা বুড়ো মানুষ জাস্ট এইটা চলে যাদের ক্ষেত্রে, তাদের যদি ওরাল ক্যান্ডিডিয়াসিস হয়, তাকে যদি আমি বলি তুমি আগে জর্দা ছাড়ো, পান ছাড়ো, তবে আমার চেম্বারে ঢোকো, সেখানে কিছু করার থাকে না। জাস্ট একটা ইন্টারভেল রাখি, বলি বুঝিয়ে যে আপনারা জিভটা ছুলে নেবেন। হ্যাঁ, এরকম কেস বহু দেখেছি, বলে কোনো লাভ হয়নি, আবার ওষুধও কাজ হয়েছে। যেটা 5 দিনে হবে সেটা হয়তো 10 দিনে হবে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে রাখবো, সেটা হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা সাধারণ মানুষের কাছে আরো পৌঁছে দেওয়ার জন্য, হোমিওপ্যাথি চিকিৎসাকে জনপ্রিয় করার জন্য, জনমুখী করার জন্য, একে উন্নত করার জন্য কি কি প্রজেক্ট, কি কি পরিকল্পনা নেওয়া উচিত? মানে আপনাদের ডাক্তারদের যে অ্যাসোসিয়েশন আছে, ডাক্তারবাবুদের যে অ্যাসোসিয়েশন, তাদের পক্ষ থেকে দু একটা যদি বলেন।
আপনারা আছেন, আপনি যেমন করছেন এত বড় কাজ আপনি ভালোবেসে করছেন, এইরকম যদি অনেকে সচেতন হয়, বর্তমানে তো আমি জানি না, আমি খুব বেশি হয়তো যুক্ত নই, আমি প্রথম আপনাকে দেখলাম যে আপনি ঘরে ঘরে ঘুরে হোমিওপ্যাথি ডাক্তার খুঁজে বেড়াচ্ছেন। এইরকম সচেতনতা যদি কারোর মধ্যে থাকে, হোমিওপ্যাথি রান করবে। হোমিওপ্যাথির জন্য এখনো অনেক মানুষ আছে যারা ভাবে যে ওতে কি হয়, ওতে কি না হয়, এটুকু আমি বলছি। এবং এই সচেতনতা আপনি যেমন করছেন, এরকম অনেক যদি মিডিয়া আসে, তাহলে আমরা নিশ্চয়ই আরো এগোতে পারবো। যেমন আমি বলছি, করোনার সময় আমি কিন্তু কোনো বাধা নিষেধ না মেনে ঐশ্বরিক শক্তির উপর নির্ভর করে আমি বিভিন্ন গ্রামে গেছি, মিরছোবায় গেছি, ট্যানেল পাড়ায় গেছি, ওষুধ দিয়ে এসেছি এবং মানুষ ওষুধ নিয়েছে, কাজও হয়েছে। এই হলো ব্যাপার।
আমরা হোমিওপ্যাথি চিকিৎসা বিভিন্ন দিক, হোমিওপ্যাথি রুগীদের নিয়ে আমরা বিভিন্ন কথা আমরা শুনলাম ডাক্তার সৌম্য ঘোষের কাছ থেকে। উনি যে আমাদের সময় দিলেন, তার জন্য burdwantoday ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকে আলোচনা শেষ করছি। নমস্কার।